হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? একটা বরাবরের মতন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা গাইস। আজকে আমি অনেকদিন পরে কোনো ইন্টু মিন্টু না দিয়ে গাইস ডাইরেক্ট সিএসের ভিডিও নিয়ে চলে এসে পড়ছি। অনেকদিন পরে গাইস ভিডিও দিতে আসছি, তার জন্য অনেক সরি। আমার সর্দি লাগছিল প্লাস ঠান্ডা হয়েছিল, ভিডিও দেওয়ার নিয়ত উঠটা পড়ছে ভয়েসের কারণে, ভয়েসটা আমার খারাপ হইতেছিল। চলো আমরা সিএসের রাউন্ডটা এসে পড়ছি। সিএসের এখানে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। চলো তোমরা এনজয় করো। অনেকদিন ভিডিও দিছি না তো, এখন তোমরা এনজয় করো। অনেকদিন পরে ভিডিওগুলো দিছি, এখন ভিডিওগুলো মাইর খাও না, প্লিজ লাইক দিয়া, প্রোটেকশন দিয়া, সাবস্ক্রাইব দিয়া, বেল আইকনটা অন করে দিয়ে ভিডিওটা এনজয় করো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে আরে গাইস, প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, সিএস এর প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে গাইস। আমি আমরা এর আগে সিএস এর একটা দেন ভিডিও দেখছিলাম যে আট মাস পরে আমরা সিএস খেলতেছি। এটা আর কি ওই ভাই ওয়ান ট্যাপ গাইস, এটা আর কি মানে ওই যে আট বাইরে ভাই লাল টকটকা গাইস, পরে কথা বলে মাইরা নেই। ওপি আব্বে সালে কি আমার জাদু হয়ে গেছে, আব্বে সালে লালের উপরে বালে মারতাছি গাইস, এটা কোনো কথা ছিল? ওপি ইন the chat ব্রোদা। আরে সালা ওট বাইরে বাইরে গাইস হেস হয়ে ভাই, হেস এটার মারতে পারলে হেস। চলো ভাই O P in the chat bro, চারোটাকে আমি ওয়ান ট্যাপে উড়িয়ে দিছি, এটা কোনো কথা গাইস? চলো চলো আজকে ব্যাকটেরিয়া আওলাই আলাম গাইস, খেলা তো আজকে হবে গাইস, যে দারুণ করে খেলতেছি মনটা করে আজকে ব্যাকগ্রাউন্ডের আমি কিলগুলো আমি হাতায় নিবো গাইস। আতাস কি স্পিডে চলতেছে গাইস, ওই দিনকে তো সিএস যাইসা কিছু করতে পারলাম না, অনেকদিন পরে খেলছি। দেন আমি ওইটার পরে তো রেগুলার একটু সিএস খেলছি। চলো আমার ছোটো ভাই আমার মোবাইলে সিএস খেলে, এখানে একটা ওয়ান ট্যাপ মারলাম বিয়াল্লিশে। চলো গাইস এনিমির গেম ধরে ধরে ফিটাবো আজকে। এনিমি কই চান্দু বাইরে চান্দু ওই যা ওপি না চ্যাট ব্রোদা গাইস। আটের স্পিডটা আমার দেখো একবার কেমনে করে বাড়ি যাচ্ছে ভাই। কেউ হ্যাকার টোকার মনে করে না ভাই, প্যানেল ইউজার অনেক গেছে আবার হ্যাকার টোকার মনে করে কমেন্ট করে প্যানেল লাগাইছে guys. O P in the chat bro, এখানে তিনটা আবে আবে one tap guys, one tap মর চান্দু বাইরে, আরে ডাউন করে লাইছে, এটা কোনো কথা? আবে সালে ওইটা ওই প্লেয়ারটা কই গেছে যেটা ধরে পারলো? চান্দু লাস্ট ওয়ান আছে গাইস, লাস্ট ওয়ান প্লেয়ার আছে গাইস, এটা ক্লিয়ার দে ক্লিয়ার দে লুটপাট দরকার প্রথমে গাইস। চলো লাস্ট ওয়ানটা খোঁজা যাক। O P in the chat bro, আর দাও কিভাবে ধর পারে ওপি, আরে সামনে প্লেয়ার ওপি, ও ভাই সাব এটা কি ছিল?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
O P in the chat bro, দেখা যাক এখন কি হয়। ওপি গাইস, এখানে আমি পরবর্তী রাউন্ডটাও অনেক আরামে বাইর করে লাইছি গাইস। আর চুল কুলাইতেছে এনিমি মারবার লাগে, দেন আমি খালি এরা যাক মারি খাক গাইস, ওরা মার খেতো না, ওরা মরতো না, একটা মাইরে দিছে গাইস। I আর ডাউন করছে গাইস। চলো গাইস কিল লাগবো আমার, এখানে কিল হাতে যাবো, রিভাইভ যাচ্ছে গাইস, রিভাইভ দেখ। এ ভাই চান্দু চান্দু বম রাখা, আরে ভাই তোরা যাইস না, গোল মেরা আটকাই দিমু। আবে চান্দু যাইস না প্লিজ, গোল। আরে ওই ঢুকছে আমি খাটি বসছি, এটা কোনো কথা ছিল?
গাইস পরের জন্য কুয়া করলে নিজের কুয়া নিজে পাড়া দিতে হয়, তারপরে একটা কিল পাইছি না আমার নিজের দোষে। আরে চান্দু মারিস না প্লিজ ব্রোদা। গাইস এই কিলটা আমার দিতে দে ভাই, মারিস না, ওপি না চ্যাট ব্রোদা। আরে ভাই বাইরে, এটা বাইরে, এইটা বাইরে গাইস বাইরে ওপি। আরে গুলি করে রাখে এটা ফুলি মাথার খুলি উড়ে আকাশে পাঠাই দিছি। চলো গাইস পরবর্তী রাউন্ড, তিন রাউন্ড হয়ে গেছে, নেক্সট রাউন্ড মানে চার নাম্বার রাউন্ড জিতলে জিতে যাবো। আর এখনো যারা ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খাও তারা কি করতেছো? আরে গাইস এই বিজ্ঞাপনটা আমি একটু পরে দিই, চলো গাইস একে ফাইটে যাই। ওপি না চ্যাট ব্রোদা। আরে লাস্টের রাউন্ড গাইস দেই এখন কি হয়। আরে গ্রোজা আছে, তিন লেভেলের এমপি ফাইভ আছে, উজি আছে, আর আছে কি কাটানা যেটা স্নাইপ করে জানি। চলো guys O P in the chat brother. Guys bomb Tomb লয়ে আমি রেডি, এনিমিটার আজকে পিটামু গাইস। লাস্ট রাউন্ডে যে সিন ঘটে তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এখনো যারা সাবস্ক্রাইব দাও না প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও, লাইক দিও লাইক দাও, কমেন্টটা করে দাও, ওপি লিখে কমেন্ট করো, তাহলে আমি বুঝে যাবো যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছো। ওপি লিখে কমেন্ট করো, ওপি ভাই আমার ইউআইডি, তোমার ইউআইডিটাও কমেন্ট করো। চলো গাইস যারা সাবস্ক্রাইব দেন প্লিজ ব্রো সাবস্ক্রাইবটা দিয়ে দে না ভাই, ফ্রি ফ্রি ভিডিও দেখাস, ভিডিও লগে সাবস্ক্রাইব এটা দিয়ে দাও ওপি হাম পে সালে, এটা কোনো কথা ছিল? আরে গাইস দেখছো কি অন ট্যাপ, আরো অন ট্যাপ দেখতে চাইলে একটু OP in the chat bro. যারা এখনো ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খাও তাদের জন্য আমি একটা অ্যাপ সাজেস্ট করবো।
অনেকখানি তো অনেকখানি ডায়মন্ড টপ আপ করে মারা খাও। আজকে আমি একটা অ্যাপ সম্পর্কে আলোচনা করতেছি। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা সিম্পলি তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লিখবা বিডি গেম ঘর, বিডি গেম ঘর লেখার সাথে সাথে দেখো তোমরা তোমার বিডি গেম ঘর লিখে ফেলবা, তখন একটা অ্যাপ এসে পড়বে। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা এটা লিখে সার্চ করবা, এই যে ডাইন্স বাম সাইডে দাও অ্যাপটার স্ক্রিনে তোমরা ইয়া দেখতে পারছো, বাম সাইডে তোমার ডায়মন্ড কত টাকা কত শুধুমাত্র ইউআইডি টপ আপ করতে পারবা সেগুলো দেখাইতেছে। এই দাও আমি তোমাদেরকে একটা টপ আপ করে দেখাই, পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে কিভাবে আমি সেটা করে দেখাই। গাইস আমার বিকাশে টাকা নাই, তার জন্য আমি পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে দেখাইছি। সিম্পলি পঞ্চাশ ডায়মন্ড চাপ দিলাম, পঞ্চাশ ডায়মন্ড কত টাকা? ছয়ত্রিশ টাকা। খালি ইউআইডি গুলো বসাবো, খালি ইউআইডি গুলো বসাবো আর একটা সিম্পল কাজ করবো শেষ। সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমাদের কাছে চলে যাবে। গাইস চলো গাইস এদিকে ইউআইডি বসালে আমার কনফার্ম যাই দিয়ে দিব, তখনই নেক্সটে নিয়ে যাবে কি লিখছে নেম, ফোন নাম্বার আর জিমেল। দেওয়ার পরে সেকেন্ডে তোমরা একটা নাম্বার পাবো বিকাশ বা নগদ। তোমার বিকাশে করবো, বিকাশ নাম্বার নিয়ে মানে মেরে দিয়া ট্রানজেকশন আইডিটা কপি করলাম। এখন যে বিকাশটা টাকা পাঠাই সেই বিকাশ নাম্বার সিম্পল লেখা দিব, আর নিচে ট্রানজেকশন আইডি দিয়া কনফার্ম করতেই দাও, অর্ডার সাকসেস মানে অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডায়মন্ড আইসা পড়ছে।
O P in the chat brother. Guys এই লাস্ট রাউন্ড গাইস দাও কেভাবে মারে গাইস, দুইটা রাউন্ড দুইটা মাইরে দিলাম গাইস। ওপি গাইস এনিমিটা আবার রিভাইভ দিয়ে দিছে উপরে গাইস, এটা কোনো কথা ছিল? এখানে দুইটা এনিমি ছিল, আমি খেলি করি নাই। আর চলো আরো ভালো হইলো, দুয়াটা দেবো এই নিয়ে নামবো, দুয়াটা আমি ফিনিশ দিয়ে দিব। চলো কোকার ভাই ডাউন এটা ডাউন কাতারে বম মারাম guys, down O P in the chat bro. Guys launcher মধ্যে যা সব মারা যাক, ওই যে আবার রিভাইভ দিতেছে চান্দু, এটা খাও, তারপরে আবার বম খাও। O P in the chat bro, মর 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 চান্দু, নাম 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 গাইস রিভাইভ দাও না, এত এত বড় কইলে তুমি রিভাইভ দাও আব্বে সালে। আরে গাইস ম্যাচ বুইয়া করে লাইছি গাইস, একুশে হলো তোমরা সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন অন করো, নেক্সট ভিডিওতে দেখা হইব অতি শীঘ্রই, নেক্সট ভিডিও আসবো। Good bye.